নমস্কার, আমি মৃগাঙ্কা, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
গার্ডেন রিচে ভেঙে পড়া নির্মীয়মান বহুতলের নির্মাণ সামগ্রী ছিল অত্যন্ত নিম্নমানের। কলকাতা পুরসভার কমিশনারের কাছে জমা পড়া প্রাথমিক রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বলে সূত্রের খবর। জানা গিয়েছে, বহুতলের নির্মাণে ব্যবহৃত বালি, সিমেন্ট থেকে শুরু করে লোহার রড কিংবা স্টোন চিপ সবকিছুই ছিল অতি নিম্নমানের। স্বল্প বিনিয়োগে বিরাট আয়ের লক্ষ্যে এমন করা হয়েছে বলে জানাচ্ছে ওই তদন্ত কমিটি। বিয়েবাড়িতে খাবার খাওয়া নিয়ে ধুমধুমার পরিস্থিতি মুর্শিদাবাদের বড়োয়ায়। খাবার টেবিলের চেয়ার দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হল পাঁচজন। খাবার খাওয়ার সময় চেয়ার দখল নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে কথা কাটাকাটি, তারপর চড়থাপ্পড়, তারপর মারামারি শুরু হয় প্রীতিভোজের আসরে। প্যান্ডেলে ছড়িয়ে ছিটিয়ে থাকা অব্যবহৃত বাঁশ নিয়ে একে অন্যের ওপর চড়াও হয়। বিয়েবাড়িতে খেতে এসে বাঁশের আঘাতে মাথা ফাটে পাঁচজনের। এমন পরিস্থিতিতে অনেকেই অনুষ্ঠান বাড়ি ছেড়ে পালিয়ে যায়। পরিস্থিতি এমন হয় যে বিয়েবাড়িতে পুলিশ আসে। আচমকাই পেট ফুলতে শুরু করেছিল বছর 37-এর যুবকের। ভুঁড়ি হচ্ছে ভেবে তিনি খাওয়া দাওয়া কমিয়ে দেন, কিন্তু পেট ফোলা আরো বাড়ছিল। শেষে পরীক্ষা করে দেখা যায় ওই যুবকের পেটের মাঝামাঝি জায়গায় এবং বাঁদিকে কিডনির পেছনে বিশাল একটি টিউমার রয়েছে। চিকিৎসার পরিভাষায় যাকে বলা হয় রেট্রোপেরিটোনিয়াল টিউমার। সম্প্রতি অস্ত্রোপচারে 13 কেজির ওই টিউমার বার করে বড় ঝুঁকির হাত থেকে যুবককে বাঁচিয়েছে চিকিৎসকেরা। একসময় মিমির প্রেম নিয়ে হইচই পড়ে গিয়েছিল টলিপাড়ায়। তবে এখন প্রেম থেকে শতহস্ত দূরে নিজেকে রেখে কেরিয়ারে মন দিয়েছে মিমি। সম্প্রতি আলাপ ছবির প্রচারে মনের কথা খোলসা করে মিমি চক্রবর্তী। অভিনেত্রীর দাবি, তার এমন একের পর এক মারকুটে চরিত্রের জন্য লোকজন মনে করেন যে তিনি ব্যক্তিগত জীবনেও মারকুটে, ফলে সে সিঙ্গল। আজকের মতো নজরে রাজ্য এই পর্যন্তই। চোখ রাখুন পরবর্তী খবরে। নমস্কার।